বাংলাদেশ নির্বাচন কমিশনে তিনশো উনসত্তর পদের বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তিটি আজকেই প্রকাশিত হয়েছে। তো এ সম্পূর্ণ ভিডিওটি জুড়েই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত তুলে ধরব। তো এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, আপনার আবেদন কবে থেকে শুরু হবে, তা সবটাই এই ভিডিওতে জানতে পারবেন। তো চলুন কথা না বলে আমরা মূল ভিডিওটি শুরু করি। তো প্রথমে আমরা দেখে নেব যে পদগুলো কী কী এবং কোন পদে আবেদনের যোগ্যতা কী। তো সর্বশেষ যে পদটি এটা হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী। এখানে লোক নেওয়া হবে দশজন। এখানে বেতন দেওয়া হবে বিশ গ্রেডে, অর্থাৎ আট হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করার জন্য আপনাকে জেএসসি পাস করলেই আপনি এখানে আবেদন করতে পারবেন। তারপরে যেটির কথা বলবো সেটা হচ্ছে নিরাপত্তা প্রহরী। এখানে আপনি আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি, অর্থাৎ আপনার মাধ্যমিক পাস হতে হবে। এখানে লোক নেওয়া হবে পাঁচজনকে, আর এখানেও বেতন দেওয়া হবে বিশতম গ্রেডে। তারপরে যে পদটির কথা বলবো সেটা হচ্ছে অফিস সহায়ক। এখানে একশো বাইশ জনকে নেওয়া হবে। এখানে একশো বাইশ জনকে নেওয়া হবে। এখানেও আপনাকে আবেদন করার জন্য আপনাকে মাধ্যমিক বা এসএসসি পাস হতে হবে, আর এখানেও আপনি বিশতম গ্রেডে বেতন পাবেন। তারপরে যেটি বলবো সেটা হচ্ছে রেস্ট হাউস কেয়ারটেকার। এখানে নেওয়া হবে একজনকে, এখানেও বিশতম গ্রেডে বেতন দেওয়া হবে। এখানে আবেদন করার জন্য আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, অর্থাৎ আপনাকে এসএসসি পাস হতে হবে। তারপর যে পদটির কথা বলবো সেটা হচ্ছে ডেসপাস রাইডার। ডেসপাস রাইডার এখানে সতেরোতম গ্রেডে বেতন দেওয়া হবে। বেতন স্কেল হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো টাকা। এখানে দুজনকে নেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হতে হবে এবং মোটর সাইকেল চালানোয় বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। তারপরে যে পদটির কথা বলবো সেটি হচ্ছে গাড়ি চালক। এখানে হালকা গাড়ি চালক হলেই হবে। বেতন দেওয়া হবে ষোলো গ্রেডে। এখানে লোক নেওয়া হবে তিনজনকে। এখানে আবেদন করার জন্য আপনাকে জেএসসি পাস থাকতে হবে, আর আপনাকে অবশ্যই বৈধ হালকা গাড়ির ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, আর অভিজ্ঞতা সম্পন্ন চালককে অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে সবচেয়ে ভাইটাল যে পোস্টটি, অর্থাৎ যেখানে সবচেয়ে বেশি লোক নেওয়া হবে, এটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে একশো সাতষট্টি জনকে নেওয়া হবে, বিশাল একটি পদ। তো এখানে বেতন দেওয়া হবে ষোলো গ্রেডে নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। আর এখানে আবেদন করার জন্য আপনাকে উচ্চ মাধ্যমিক বা এইচএসসি পাস হতে হবে, আর আপনাকে অবশ্যই এমএস অফিস এ অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। আর কম্পিউটার এমএস অফিস সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে বাংলায় বিশ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। আপনার টাইপিংয়ে বিশ বিশ শব্দ থাকতে হবে, বাংলায় টাইপিং স্পিড বিশ প্রতি মিনিটে এবং ইংরেজিতে টাইপিং স্পিড বিশ থাকতে হবে। তারপরে যে পদটি সেটা হচ্ছে চিকিৎসা সহকারী। এখানে নেওয়া হবে দুইজনকে, এটা ষোলোতম গ্রেডের চাকরি। এখানে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং কোর্স থাকতে হবে। তারপরে যেটি কথা হিসাব সহকারী, এখানে নেওয়া হবে তেরো জনকে। এখানে বেতন দেওয়া হবে চোদ্দো গ্রেডে, দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত। এখানে আবেদন করার জন্য আপনাকে ব্যবসা শিক্ষা শাখা থেকে যে কোনো বিশ্ববিদ্যালয়ে বাণিজ্য অন্য অন্য দ্বিতীয় শ্রেণী বা সিজিপিএ স্নাতক ডিগ্রি, অর্থাৎ আপনি আপনাকে কমার্স স্টুডেন্ট হতে হবে। মোট কথা এখানে কমার্স স্টুডেন্ট হতে হবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠানে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে, অর্থাৎ আপনার কম্পিউটার জানা থাকতে হবে আর আপনাকে কমার্স স্টুডেন্ট হতে হবে। তারপরে যেটি সেটা হচ্ছে স্টোর কিপার, এখানে নেওয়া হবে চোদ্দো জনকে, এখানে বেতন দেওয়া হবে চোদ্দো গ্রেডে। তো এখানে আপনাকে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমান সিজিপিএ স্নাতক ডিগ্রি এবং কোনো প্রতিষ্ঠান হতে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত হতে হবে। তারপর যে পদটির কথা বলছি সেটা উচ্চমান সহকারী, এখানে নেওয়া হবে একুশ জনকে। এখানে আবেদন করার জন্য আপনাকে যে কোনো বিশ্ববিদ্যালয় হতে আপনাকে দ্বিতীয় শ্রেণী সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে আর কম্পিউটার জানা থাকতে হবে। তো তারপরে যেটি কথা রয়েছে ফিজিকি ফিজিক্যাল ইনস্ট্রাক্টর, এটি অবশ্যই আপনার কোনো টেকনিক্যাল পদ, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের bachelor of physical education certificate থাকতে হবে। এখানে নেওয়া হবে দুইজনকে। তারপর হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে নেওয়া হবে একজনকে, বেতন দেওয়া হবে তেরোতম গ্রেডে। এখানে আবেদন করার জন্য আপনাকে স্নাতক বা সমান ডিগ্রিধারী হতে হবে আর কম্পিউটার চালানো দক্ষ থাকতে হবে। তারপরে যেটি কথা সেটা হচ্ছে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, এখানে নেওয়া হবে পাঁচজনকে, বেতন দেওয়া হবে তেরো গ্রেডে। আর এখানে আবেদন করার জন্য যে কোনো বিশ্ববিদ্যালয় হইতে আপনাকে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। আর ষাট লিপিতে প্রতি মিনিটে বাংলায় পঞ্চাশ, ইংরেজিতে আশি এবং কম্পিউটারে প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। তারপরে যেটি কথা সেটা কম্পিউটার অপারেটর, এখানে আপনাকে একজনকে নেওয়া হবে, এখানে বেতন দেওয়া হবে তেরোতম গ্রেডে। এখানে আবেদন করার জন্য বিজ্ঞান বিভাগ থেকে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক বা স্নাতক সম্মান বা সমান ডিগ্রি থাকতে হবে আর কম্পিউটার চালানো দক্ষতা থাকতে হবে, বাংলায় পঁচিশ এবং ইংরেজি তিরিশ শব্দের গতি থাকতে হবে। তো এই ছিল পদগুলা। এখন আমরা দেখে নিই আবেদনের তারিখ কবে, যে আবেদন শুরু হবে কবে থেকে। এই পদগুলোতে আপনি আবেদন করতে পারবেন এক অক্টোবর দু হাজার চব্বিশ তারিখ থেকে, এক অক্টোবর দু হাজার চব্বিশ সকাল নটা থেকে একত্রিশ অক্টোবর দু হাজার চব্বিশ বিকাল পাঁচটা পর্যন্ত এই পদগুলোতে আবেদন করতে পারবেন। আবেদনের প্রসেস অনলাইনে আবেদন করতে হবে। আর আবেদনের স্বাক্ষরের সাইজ হবে তিনশো ইন্টু আশি আর ছবির সাইজ হবে তিনশো ইন্টু তিনশো। আর আবেদন ফি হচ্ছে আপনার এক থেকে দশ নম্বর পর্যন্ত দুইশো টাকা, টেলিটক চার্জ সহ দুশো তেইশ টাকা এবং এগারো হইতে পনেরোতম গ্রেডের জন্য আবেদন ফি হচ্ছে বারো টাকা, চার্জ সহ একশো বারো টাকা। তো এখন চলুন আমরা আবেদনের লিঙ্কটি একটু দেখে নিই। আপনারা আবেদন করার জন্য এই ওয়েবসাইটটিকে আবেদন করতে পারবেন যে E C S dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটটিকে আবেদন করতে হবেন। শেষ সময়ের জন্য অপেক্ষা না করে অবশ্যই শুরুতে আবেদন করে ফেলবেন। তো ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।